দেশে পরিশোধিত ও অপরিশোধিত মিলিয়ে তেরো লাখ আট হাজার আটশো টনের মতো জ্বালানি তেলের মজুদ সক্ষমতা রয়েছে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির। চাহিদা বিবেচনায় মজুদ সক্ষমতা গড়ে তুলতে নতুন করে আরও চারটি প্রকল্প বাস্তবায়ন করছে রাষ্ট্রায়ত্ত এই সংস্থাটি। এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে নতুন করে আরও দুই লাখ আটান্ন হাজার আটশো টনের মতো জ্বালানি তেলের মজুদ সক্ষমতা যুক্ত হবে। সব মিলিয়ে বিপিসির মজুদ সক্ষমতা বেড়ে দাঁড়াবে দেশের জ্বালানি চাহিদার প্রায় এক চতুর্থাংশ। আফরিন জাহানের প্রতিবেদন।
Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি যে চারটি নতুন প্রকল্প বাস্তবায়ন করছে সেগুলো শেষ হলে নতুন করে আরও দুই লাখ আটান্ন হাজার আটশত টনের মতো জ্বালানি তেলের মজুত সক্ষমতা যুক্ত হবে। সব মিলিয়ে বিপিসির মজুত সক্ষমতা বেড়ে দাঁড়াবে দেশের জ্বালানি চাহিদার প্রায় এক চতুর্থাংশ। বিপিসি বলছে, দেশে প্রতিনিয়ত জ্বালানি তেলের চাহিদা বাড়ছে। বিশ্ববাজারেও জ্বালানি তেলের দাম বছরের বিভিন্ন সময় অস্থিতিশীল থাকে। বৃহৎ মজুত সক্ষমতা ও অত্যাধুনিক অবকাঠামো সুবিধা গড়ে তোলা গেলে বিপিসির অপ্রয়োজনীয় খরচ কমে আসবে। অন্যদিকে জ্বালানি তেল পরিবহনে সময়ও বাঁচবে, যা ভোক্তার ব্যয় কমাতে সাহায্য করবে। বিপিসি সূত্রে জানা গেছে, সমুদ্র থেকে পাইপলাইনে স্থলভাগে জ্বালানি তেল পরিবহনের জন্য installation of single point mooring বা S P M with double pipeline প্রকল্প বাস্তবায়ন করছে বিপিসি। এ প্রকল্পে বিপিসির মোট জ্বালানি তেলের মজুত সক্ষমতা বাড়ছে দুই লাখ টন। এর মধ্যে ক্রুড অয়েল মজুত সক্ষমতা বাড়বে এক লাখ পঁচিশ হাজার টন আর ডিজেলের বাড়বে পঁচাত্তর লাখ টন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণকারী উড়োজাহাজের জ্বালানি তেল সরবরাহের জন্য নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর কাঞ্চন ব্রিজ থেকে ঢাকার কুর্মিটোলা পর্যন্ত ষোলো কিলোমিটার পাইপলাইন প্রকল্পের মেয়াদ দুই দফায় বাড়িয়েও শেষ করতে পারেনি বিপিসি। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, পিতলগঞ্জ কুর্মিটোলা পাইপলাইন প্রকল্পে ব্যয় হচ্ছে তিনশত উনচল্লিশ কোটি তেষট্টি লাখ টাকা। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে জ্বালানি তেল পরিবহনে তিন হাজার ছয়শত নিরানব্বই কোটি টাকা ব্যয়ে দুইশত পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ পাইপলাইন নির্মাণ করছে বিপিসি। এ প্রকল্প বাস্তবায়িত হলে বিপিসির একুশ হাজার টন মজুত সক্ষমতা বৃদ্ধি পাবে। পঁচিশ বছর মেয়াদী এ প্রকল্পে বছরে চুয়ান্ন লাখ টন ডিজেল পরিবহনের সক্ষমতা থাকবে। ভারত থেকে পাইপলাইনে জ্বালানি তেল আমদানির জন্য তিনশত তেরো কোটি টাকা ব্যয়ে ইন্ডিয়া Bangladesh ফ্রেন্ডশিপ পাইপলাইন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এ প্রকল্পের কাজ শেষ হলে বিপিসির অতিরিক্ত আটাশ হাজার আটশত টন ডিজেল মজুতের সক্ষমতা তৈরি হবে। আগামী বছরের জুনে এ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। দেশে diesel, petrol, octane, furnace oil, marine fuel ও বিমানের জ্বালানি তেল সহ মোট চাহিদা রয়েছে গড়ে বাহাত্তর লাখ টনের মতো। এর মধ্যে বিপিসি অপরিশোধিত ক্রুড অয়েল আমদানি করে বছরে পনেরো লাখ টন। বাকি পরিশোধিত জ্বালানি তেল জি টু জি ও উন্মুক্ত দরপত্রের মাধ্যমে বেশ কয়েকটি দেশ থেকে আমদানি করা হয়। আফরিন জাহান, Bangladesh television.